উপাসতং বা গুরুবর্য কোটি অধীয়তং বা শ্রুতি শাস্ত্র কোটি চৈতন্য কারুণ্য কটাক্ষ ভাজং ভবেত পরম সদ্য রহস্য লাভ। শ্রী প্রবোধানন্দ সরস্বতীপাদ বলছেন, শ্রী চৈতন্য চন্দ্রামৃতে গোস্বামীপাদ বলছেন, অসংখ্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আচার্য বা গুরুর যদি কেউ সেবা করে আর যদি নিখিল কোটি কোটি শাস্ত্রের সে অধ্যয়ন করে, পাণ্ডিত্য অর্জন করে, তবুও নিগূঢ় ব্রজপ্রেম লাভ কিন্তু চৈতন্যচন্দ্রের কৃপা কটাক্ষ ব্যতীত, দৃষ্টি ব্যতীত তিনি কখনোই আর বিশুদ্ধ ব্রজভক্তি, ব্রজমাধুর্য আস্বাদনে সমাপ্ত নন। শব্দের দিকে ধ্যান দিন। এখানে আপনারা কথা শুনতে এসেছেন, বলতে নয়, এটি স্মরণ রাখতে হবে। একই স্থানে দুইজন কথা বলাকে ঝগড়া বলে, ভাগবত বলে না। একই স্থানে যখন দুজন কথা বলা হয় তখন সেটাকে ঝগড়া বলা হয়। তো ভাগবত একজন বলবে, অন্যরা শ্রবণ করবে। এখানে শ্রবণ করতে আসা, বলতে আসা নয়। এজন্য নিবেদন জানিয়ে রাখি, অনুরোধ জানিয়ে রাখি, ঘর সংসার ফেলে মূল্যবান সময় আর এখানে এসেছেন পেছনে ফেলে তো এখানে শ্রবণাঙ্গ ভক্তির জন্য শ্রদ্ধা চাই, শ্রবণের উৎকণ্ঠা চাই। মানুষের জীবনে দুটি ইন্দ্রিয় নিয়ন্ত্রিত হলে তার প্রেম ভক্তি ভগবত প্রাপ্তি অবশ্যই সম্ভব। একটি চোখ আর একটি কান। এই চক্ষু এবং কর্ণ যার নিয়ন্ত্রিত, যার সংযত, অবশ্যই করে ভাগবত বলেছেন তিনি ভগবত প্রাপ্তির অধিকারী, প্রেম ভক্তি প্রাপ্তির অধিকারী যদি এই ইন্দ্রিয় দুটি নিয়ন্ত্রিত হয়।
কর্ণ যার আনকথা শুনতে ব্যাকুল, আর চক্ষু ভগবত স্বরূপ ব্যতীত জগতের রং রূপ দেখতে যিনি ব্যস্ত, তার দ্বারা আর যাই হোক ভগবত চেতনা লাভ করা, ভগবত ভক্তি লাভ করা আদৌ সম্ভব নয়। এই জন্য কর্ণকে, চক্ষুকে ভগবত উন্মুখ করতে হবে। তো নিবেদন করছি, শ্রবণ করুন, শব্দের দিকে ধ্যান দিন। শাস্ত্র কি বলেছেন? উপাসতাং বা গুরুবর্জ কোটি অধীয়তাং বা শাস্ত্র কোটি শ্রুতি শাস্ত্র কোটি। লক্ষ্য করুন, আপনি যদি শত শত গুরুর সেবা করেন, আচার্য সেবা করেন, আর আপনি যদি শ্রুতি শাস্ত্র, নিখিল শাস্ত্র কোটি কোটি তে পাণ্ডিত্য অর্জন করেন, তবু শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দের করুণা কটাক্ষ না প্রাপ্তি পাওয়া পর্যন্ত আপনি মধুর বৃন্দাবনের যুগল ভজন পেতে পারেন না, পাওয়া সম্ভব নয়। চৈতন্য কৃপা চাই, নিত্যানন্দ কৃপা চাই। যদি না পান তাহলে কিন্তু সম্ভব নয়। এই জন্য আমরা প্রথমেই শ্রী মহাপ্রভুর চরণ, নিত্যানন্দ প্রভুর চরণে নিজেদেরকে সমর্পিত করব। তোমার করুণা কটাক্ষ যেন ভাজন হতে পারি, তোমার করুণা কণা দৃষ্টি যেন আমার দিকে পতিত হয় প্রভু। তা না হলে গুরু সেবা, তীর্থ পর্যটন, দান ধ্যান, কোটি শাস্ত্র, নিখিল শাস্ত্রে পাণ্ডিত্য থাকলেও রাধা মাধবের ব্রজবিপিনের প্রেম পাওয়া সম্ভব নয়। আরো আমাদের কি জানিয়েছেন? আচার্য বর্জ, আচার্য ধর্ম পরিচর্য বিষ্ণু বিবশ্চ তীর্থানি। খুব ধ্যান দিন, আচার্য ধর্ম আর পরিচর্য বিষ্ণু বিবশ্চ বেদান বিবশ্চ তীর্থানি বিনা ন গৌর প্রিয় পাদ সেবানাং বেদাদি দুষ্প্রাপ্য পদং বিদ্যন্তি। আহা, দেখুন বলছেন আপনি যদি বর্ণাশ্রম ধর্ম পালন করেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, গৃহী, বানপ্রস্থী, সন্ন্যাসী, এদের প্রত্যেকের আশ্রমিক বর্ণাশ্রম ধর্ম আছে, যে যে বর্ণে আছে। তো যদি কেউ সুচারুরূপে শাস্ত্রসম্মত বর্ণাশ্রম ধর্ম পালন করে, সহজ নয় কিন্তু বর্ণাশ্রম ধর্ম পালন করা, কিন্তু যদি কেউ করে, আর যদি নিখিল বেদাদি শাস্ত্রের কেউ বিচার করে, নিখিল বেদশাস্ত্রের যদি কেউ বিচার করে, আর যদি কেউ তীর্থ পর্যটন, অর্চন, শাস্ত্র পাণ্ডিত্যও লাভ করে, তবু শ্রী গৌরাঙ্গের দাসানুদাসের গৌরপ্রিয় ভক্তগণের করুণা ব্যতীত, সঙ্গ ব্যতীত আর তিনি মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ করতে সক্ষম নয়। জানি না আপনাদের হৃদয়ে কথাটা পৌঁছে দিতে পারলাম কিনা। আপনি যদি বর্ণাশ্রম ধর্ম পালন করেন যথাযথ, আপনি যদি ধর্ম চর্চা অনুষ্ঠানাদি করেন, আপনি যদি তীর্থ পরিভ্রমণ করেন, বেদাদি শাস্ত্রের পাণ্ডিত্যও লাভ করেন, তবু যদি গৌর প্রিয়গণের সঙ্গ না হয়, গৌর প্রিয়গণের দাসানুদাসের চরণাশ্রয় না হয়, সঙ্গাদি না হয়, তাহলে মধুর বৃন্দা বিপিন মাধুর্য আপনি কোনো কালেই উপলব্ধি করতে পারবেন না। তো সেই ভাগ্য আমরা পেয়েছিলাম, কিন্তু উপলব্ধি করলাম কি? চৈতন্য ভগবান বলছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলছেন, ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। জন্ম সার্থক হয়েছে তো? আমার জন্ম সার্থক হয়েছে তো? যদি নিজের কাছে প্রশ্ন রাখি, আমার জন্ম সার্থক হয়েছে তো? একটা মূল্যবান শব্দ আপনাদের কর্ণ দিয়ে হৃদয়ে যাক। এই ভূখণ্ডে জন্মগ্রহণ করা, এই ত্যাগ বৈরাগ্যের ভূমিতে, এই ভক্তি স্নাত ভূমিতে জন্মগ্রহণ করার ভাগ্য দেবতারাও পায়নি। দেবতারা স্বর্গে প্রচুর পরিমাণে ভোগ করতে পারে, ভোগের সমাপ্ত স্বর্গে আছে, কিন্তু ভগবত ভজন ত্যাগ বৈরাগ্য কখনো স্বর্গে নাই। এই জন্য দেবতারাও প্রার্থনা করে, ভগবান এই পূর্ণ ভূমিতে, এই সাধন ভূমিতে মনুষ্যকুলে কোনো বৈষ্ণব পরিবারে আমার জন্ম দাও, ভক্ত পরিবারে জন্ম দাও। এটা দেবতাদেরও প্রার্থনীয়। স্বর্গের দেবগণ ভোগৈশ্বর্যের মধ্যে থেকে প্রার্থনা করছেন, প্রভু এই ভারত ভূখণ্ডে, এই ভক্তি স্নাত মাটিতে আমাকে কোনো ভক্ত পরিবারে একটু জন্ম দাও, যাতে মুকুন্দ সেবা, ভগবত সেবা, ভগবত আরাধনা করে ভক্তি লাভ করতে পারি। দেখুন, দেবতাদের ভোগজনী আর মানুষের হলো জ্ঞান বিবেকজনী।
পশুরা তাদের পূর্বকৃত পাপ ভোগ করবার জন্যই পশুকুলে এসেছে, এই জন্য ওদের স্বভাব পরিবর্তন হয় না। আবার বলি, পূর্বজন্মের অপরাধ এবং পাপের কারণে পশু জন্ম পাওয়া যায়। ওই পশু জন্ম তার পরিবর্তন বা তার স্বভাব বিবর্তন হয়। আজ পর্যন্ত কোনো পশু তার স্বভাব ত্যাগ করেছে? বাঘের সামনে যদি ঘাস কুটো দেন মরে গেলেও খাবে কি? আর গাভীর সামনে যদি মাংস দেন, মাছ দেন, গাভী মা খাবে কি? ওরা কি ওদের ধর্ম ত্যাগ করেছে? কিন্তু মানুষ একই সাথে সব খায়। শাস্ত্র বলছেন পশুরা তার স্বভাব ত্যাগ করতে পারে না, পূর্বকৃত পাপের কারণে তারা পশুজনী ভোগজনী প্রাপ্ত হয়েছে। এই জন্য ওদের সংশোধনের জন্য কোনো ভাগবত পাঠ হয় কি? পশুদের সংশোধনের জন্য, স্বভাব সংশোধনের জন্য কোনো ভাগবত আলোচনার ব্যবস্থা আছে কি? কারণ ওরা ভোগ করতে এসেছে পূর্বকৃত পাপ, ওদের স্বভাব কোনোদিন পরিবর্তন। কারণ মানুষ হলো জ্ঞান প্রধান, বিবেক প্রধান। এই জন্য মানুষের পূর্বজন্ম কর্ম খণ্ডিত করে ভক্তির দ্বারা সে নিজেকে দেবতার ঊর্ধ্বে উঠতে পারে, ভগবানের চরণ লাভ করতে পারে। এই সুযোগটা একমাত্র মানুষের, আর কারো নাই। তো সেই সুবর্ণ সুযোগ পেয়েও কি পরিবর্তন হলাম? স্বভাব নিয়ন্ত্রণ হলো? নিজের উদ্ধারের চেষ্টা করলাম, জন্ম সার্থক করলাম? আমি তো করতে পারিনি মাদিস। অনুরোধ করব কথাগুলি ধ্যান দিয়ে শুনুন। পশুদের ভোগজনী আর মানুষ জন্ম পাওয়া হয়েছে ভোগের নয়, ত্যাগ বৈরাগ্য ভজনের জন্ম। আচ্ছা, পশুরা কখনো হাসতে দেখেছেন? একটা কথা বললেন, আপনি একটু উত্তর দিন। পশুরা হাসেছে কখনো আপনার সামনে? পশুরা হাসতে জানে না কেন? ওরা কাঁদতে জানে। পশুদের কান্না শুনেছেন না? কথা বলবেন, শুনেছেন তো? ওরা হাসে না কেন? গোবিন্দ বললেন ওদের আনন্দের জন্ম নয়, ওদের দুঃখ আর ভোগের জন্ম। এই জন্য ওদের আনন্দের জন্ম নয়। মানুষ একাধারে কাঁদতেও পারে, হাসতেও পারে। শিশুর হাসি ঝরিয়ে পড়লে তো সংসারের দুঃখ কষ্টও দূর হয়। পশু হাসতে জানে না, কারণ ওরা ভোগ জনি নিয়ে এসছে ভোগ করবার জন্য। মানুষ ত্যাগ বৈরাগ্যের বিবেকে প্রধান, জ্ঞান প্রধান, এই জন্য মানুষের আনন্দ আছে। পশুরা হাসতে জানে না, এই কথা আমরা বাস্তবিকভাবে পরিলক্ষিত হয়েছে, আমরা দেখেছি, কিন্তু কাঁদতে শুনেছি, কাঁদতে দেখেছি। কারণ দুঃখ ভোগ করবার জন্য, পাপ ভোগ করবার জন্য তার এই পশু জন্ম, ইতর জন্ম। কিন্তু মানুষ মানুষ বিবেক প্রধান, মানুষ জ্ঞান প্রধান, মানুষ তার পেছনের কর্মকে আর সুখ দুঃখ প্রতিকূল অনুকূল পরিস্থিতি ভোগের দ্বারাও ভগবত ভজনের দ্বারা নিজের উদ্ধার করতে পারে। মানুষের এই সক্ষমতাটি একমাত্র ভগবান দিয়েছেন মানুষকে, আর কোনো প্রাণীকে দেননি। তো সেই স্বভাব সংশোধনের চেষ্টা আছে তো? নিজেকে সার্থক করবার চেষ্টা আছে তো? কিভাবে সার্থক হতে হবে সেটাই ভাগবত বলছেন, আসুন শ্রবণ করি। শাস্ত্র বলছেন যে দেখুন, মানুষের জন্মটা আনন্দের জন্য। আচ্ছা, একটা নাড়ুর মধ্যে চিনি দ্বারা, নারিকেল দ্বারা একটা নাড়ুর মধ্যে আপনি সব কোনায় কোনায় প্রতিটি পরতে পরতে মিষ্টির স্বাদ পাবেন কিনা? লাড্ডু চিনি দ্বারা নারকেল দ্বারা যে লাড্ডুটা ভোগ লাগানো হলো, ওর প্রতিটি কণায় কণায় আপনি মিষ্টির স্বাদ পাবেন কিনা? তেমনি মানুষের জন্মটা ভগবান গড়েছিলেন আনন্দময় করে। যদি প্রমাণ চান যে মানুষকে আনন্দ দেওয়ার জন্যই তার সৃষ্টি, তবে এইটুকু বলবো। আচ্ছা, ফুল কাদের জন্য সৃষ্টি করেছেন? ভগবান নিজের জন্য না আমাদের সুখ দেওয়ার জন্য? যদি বলেন ফুল ভগবান নিজের জন্য সৃষ্টি করেনি, তার কারণ হলো গোবিন্দের সমস্ত অঙ্গ দিয়ে দিব্য গন্ধ বেরোয়। ফুলের গন্ধ ভগবানের খুব প্রয়োজন, তার নিজের গায়ে তো সচ্চিদানন্দের গায়ে দিব্য গন্ধ। গোবিন্দের চরণটাকে কি বলে? চরণ পদ্ম বলে কি না? তার মুখটাকে কি বলে? চন্দ্র বদন, কমল বদন, কমলের সাথে গোবিন্দের হস্তবদন। তার মানে গোবিন্দের চরণটাকে পদ্ম বলে, হস্তটাকে হস্তপদ্ম বলে, বদনটাকে বদনচন্দ্র বলে, বদন পদ্ম বলে, চন্দ্রবদন, হ্যাঁ, বদন পদ্ম। গোবিন্দ আমাদের আনন্দ দেওয়ার জন্য ফুলের বক্ষে সুগন্ধ দিয়েছেন, না হলে গোবিন্দের চরণ থেকেই তো সব গন্ধগুলো জগতে আসে, সুগন্ধগুলো আমাদের জন্য। আমাদের জন্য আকাশ সৃষ্টি। আচ্ছা, একজনের জল তৃষ্ণা লাগলে তাকে আপনি ঘটি ঘটি মধু দিয়ে দিন, কাড়ি কাড়ি টাকা দিয়ে দিন, ওগুলো পেলে তার তৃষ্ণা যাবে তো? ভগবান এই জন্য তার তৃষ্ণা নিবারণের জন্য শীতল জল দিয়েছেন। জল ছাড়া টাকা চিবালে তৃষ্ণা যাবে তো? মধু খেলে তৃষ্ণা যাবে তো? এই জন্য ভগবান জলের মধ্যে প্রবেশ করেছে, আমি তৃষ্ণা দূর করবার জন্য জল হয়ে তোমার কাছে এসেছি।
নাসিকায় যদি নির্মল বাতাস না পাই বাঁচবো তো আমরা? সোনা দানা পেলে বাঁচবো তো, বাতাস অক্সিজেন না হলে? গোবিন্দ বললেন, তোমাকে বাঁচিয়ে রাখার জন্য, আনন্দ দেওয়ার জন্য আমি বাতাস হয়ে তোমার নাসিকায় প্রবেশ করেছি। তুমি জগতে একা বাঁচতে পারবে না, তাই মায়ের বুকে অমৃত দুগ্ধ দিয়েছি, পিতার স্নেহ দিয়েছি, ভাই বোনের আর প্রীতি দিয়েছি, স্নেহ মমতা দিয়েছি। কার দান? সবকিছু করলেন কেন গোবিন্দ? তুমি আনন্দে থাকো। আমি আগেই বললাম, একটা লাড্ডুর প্রতিটি পরতে পরতে যেমন চিনি আছে, তেমন ভগবান আমাদের জন্য সৃষ্টি করেছেন যাতে আমরা আনন্দ পাই। কারণ আমরা এসেছি আনন্দ থেকেই, ভগবান থেকেই তো এসেছি নাকি? সচ্চিদানন্দ ভগবান থেকেই এসেছি। মামই বংশ জীবলোক জীবভূতা সনাতন। এগুলো দার্শনিক কথা, লীলা কথা শুরুতেই বললে আমরা অনুধাবন করতে, ভাগবত অনুধাবন করতে গেলে আগে তত্ত্বের দ্বারা অনুধাবন করতে হবে। সেই তত্ত্বটি হলো আনন্দের জন্যই জগৎ সৃষ্টি। আচ্ছা, ভগবানের কাছে আমরা গেছি গোলক বৃন্দাবনে, না ভগবান আমাদের কাছে এসেছেন? কে কার কাছে গেছে? তিনিই তো আনন্দ লোক থেকে নেমে এসেছেন বারবার, আমরা তো তার কাছে যাওয়ার সামর্থ্য রাখি না। তিনি নিত্য লোক থেকে এসেছেন। কিসের জন্য? ভগবান প্রেম দিতে এসেছেন, ভগবান আনন্দ দিতেই এসেছেন। তিনি তো দুঃখ দেন না, ভগবানের কাছে দুঃখ নাই। সূর্যের কাছে অন্ধকার চাইলে পাওয়া যাবে? কথা বলুন, সূর্যের কাছে অন্ধকার দাবি করলে পাওয়া যাবে না। তেমন ভগবানের কাছে দুঃখই নেই, তিনি সচ্চিদ আনন্দময়। তাহলে তার থেকে যদি এসে থাকি, আমাদের দুঃখ কেন? এই প্রশ্ন আগে আসবে। রাজার ছেলে ভিক্ষা করবে কেন? অমৃতস্য পুত্র, আমরা অমৃতের পুত্র, আমরা আনন্দ থেকে এসেছি। মামই বংশ জীবলোক জীবভূতা সনাতন। আগুনের একটা স্ফুলিঙ্গ তো আগুনেরই কাজ করে। একটা অগ্নিকুণ্ড থেকে যদি আগুনের স্ফুলিঙ্গ বেরিয়ে আসে, ওটা পড়লে জ্বালা করে না, পড়ে যায় না? তা আনন্দ থেকে যদি এসে থাকি, দুঃখটা কেন? বললো দুঃখটা ভগবান দেয়নি, দুঃখটা তুমি বরণ করে নিয়েছো। দুঃখের জন্য কেউ যদি ভগবানের দিকে আঙুল তোলে, তবে সেটা তার অন্যায্য দাবি হবে, ভুল হবে। কারণ সূর্য কখনো অন্ধকার কাউকে দেয় না, ভগবান কাউকে দুঃখ কখনো, দুঃখটা আমরাই তৈরি করে নিয়েছি। যা পেলে আনন্দ পাই আমি তাকে ধরতে চেষ্টা করিনি, যা পেলে জীবনে দুঃখ জরা ব্যাধিতে ঘুরতে হয় সেটাই চেয়েছি।
এখন প্রশ্ন হলো যে দুঃখটা কেন? আনন্দের ভগবান সচ্চিদানন্দ ভগবান আনন্দের জন্যই গড়েছিলেন আমাকে। দুঃখটা ভগবানের দেওয়া নয়, দুঃখটা আমি বরণ করে নিয়েছি। কেন নিয়েছি সেটাই আস্বাদন করব। মানুষ দেখুন শ্রীমন্দিরে যায়, আর মন্দিরে গিয়ে কি দেখে? মন্দিরে গিয়ে তারা দেবতাকে, ভগবান বিগ্রহকে দর্শন করে। তো মন্দিরে ভগবান বিগ্রহ দর্শন করতে হয় ভাবের দ্বারা। কিসের দ্বারা বললাম? শুধু চোখ দিয়ে যদি ভগবান দেখেন, মন্দিরে ভগবান দেখে খুব বেশি ফল লাভ হবে না। যেমন যে জলটা স্বচ্ছ, যে জলটা নির্মল স্বচ্ছ, তাকে মুখ দেখলে দেখা যাবে কিনা, অবয়ব দেখা যাবে কিনা জলে? কিন্তু জলটা যদি ঘোলা হয়, চাঁদের কিরণ পড়বে তো, মুখের প্রতিচ্ছবি দেখা যাবে তো। তেমনি যার ভাবনা শুদ্ধ নয়, যার ভাব শুদ্ধ নয়, সে মন্দিরে গিয়ে ইট কাঠি দেখবে, ভগবান দেখে না। এই জন্য মন্দিরে গিয়ে যে ভগবানকে দর্শন করতে হয়, এটা ভাবের নেত্রে, ভাবের দ্বারা। বাইরের চোখকে দেখতে গেলে কাঠ পাথরই দেখবো, অথবা একটু সুন্দর কিছু দেখবো। মন্দিরে বিগ্রহ দর্শন করতে হয় ভাবের দ্বারা।